পাঁচটা নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও আপুরা? আসলে অনেক দিন আপনাদের হলো আমাদের বাংলাদেশে হরতাল থাকার কারণে, কোটা আন্দোলনের কারণে কিন্তু আসলে বাংলাদেশে নেট ছিল না। তো আজকে যে আমি লাউটালে পানি দিতেছি, তো দেখতে পাচ্ছেন মোটর সাইডে লাউটালে পানি দিতেছি। এই যে কেউ নাই দুপুরবেলা, মাত্র একটা আজান দিয়ে দিল। এই যে আমার হাতে পাইপ পানি, কারণ নিজেদের কাজ আসলে নিজেরাই করার লাগে। এর আগে বলছিলাম যে আমি লাউটালে কামলা দিছি, আসলেই না। তো এই জমিনটা আমি আসার আগে পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিছি, মানে আমাদের এদিকে বগুড়াহাম বলে। দেখতে পাচ্ছেন আমি মূলত অর্ধেক কম অর্ধেক ভিজাইছি লাউটাল। এইভাবে পানি দিতেছি আমার লাউটালে। তার একা একা কেউ নাই আমার সাথে, আমি একা একা পানি দিতেছি আর ভিডিও করতেছি। অনেক সময় ধরে মোটর চালাইতেছি। মোটর তো আমারটা চড়ে নিয়ে গেছিলো আগে বলছিলাম, তো একবারের থেকে মোটর হাওলাত করে না আপাতত লাউটালটা বাঁচাইতেছি, কারণ দুদিন ধরে বাংলাদেশে অনেক তাপমাত্রা, অনেক রোদের তাপমাত্রা যাইতেছে। তো আলহামদুলিল্লাহ তারপরে অনেক লাউ গাছ দেখে নি যে ভাইরাস ধরছে, মরে যাইতেছে গা, অনেকগুলো মরে গেছে, এই একটা মরে গেছে। কে কারণে মরতেছে জানি না, তাপমাত্রা নাকি কোনো মেডিসিন কমতি হয়েছে। তো একটা লাউয়ের ডুগা এসে পড়ছে বাইরে, এটারে আবার বাউড়াই দিতে হইব। তো এক একে ঘুরে ঘুরে, একে একে আসলে ঘুরে ঘুরে কোনো কাজই করা যায় না। একবার পাইপটা নিয়ে আবার পাইপ দড়ি, আবার আপনার কি কয় এটারে পাইপ গোড়াই, তার সাথে সাথে ছোট ছোট ঢেঁড়স গাছ, বেগুন গাছ এগুলো দেওয়া হয়েছে। তো ওই একদিন ও কয়েকদিন আগে আইসেই মানে প্রবাস থেকে আসার পরে নিরাইছিলাম কামলাদের সাথে, তারপর আবার অনেক ঘাস হয়ে গেছে। তো আর কি আজকে তো পানি দিতেছে আবার। গতকালকে অনেক রৌদ্র গেছে, কারণ লাউ বাইর হইছে, দেখছেন, দেখতেই পাচ্ছেন। তো এটির মধ্যে একশো লাউ বিক্রি হয়ে গেছে আমাদের এখান থেকে। মূলত এখানে আমি বেশি পরিশ্রম করি না, কারণ আমি প্রবাস থেকে আসার পরে বেশি একটা পরিশ্রম করতে পারতেছি না। আমার বাইকে দিয়ে দিছি জমিনটা, আমার ভাই আবাদ করতেছে বা চাষ করতেছে।
তা আমি মাঝে মাঝে একটু একটু হেল্প করি। তো আমার ভাই এখন এক বস্তা ঘাস কেটে নিয়ে বাড়ি গেল, বললো যে তুমি দিতে থাকো, আমি ওর আবার গরু আছে, ওই গায়ে পানাইতে পরে আসি। তো সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আসলেই এই কোটা আন্দোলনের কারণে আমি কিন্তু ভিডিও দিতে পারি নাই, নেট দিছিল না, বাংলাদেশে নেট বন্ধ করে দিছিল। হায়রে কপাল, ভাবছিলাম প্রবাসে অনেক নেটের কষ্ট করতাম পরের অধীনে থাইকা, পরের অধীনে থাকতে গেলে পরের আর নেট দিত না সময়তে। নেট নিয়েই কিন্তু এক মূলত আমার সাথে অনেক মন মালিন্য হয়েছে সৌদির সাথে। তো নেটের কারণে আমি মূলত আইসা পড়লাম, বেশিরভাগ নেট অসুস্থ, চিকিৎসা দিত না। তো আলহামদুলিল্লাহ আমার বাংলাদেশে আসছি, এখন দেখেন বাংলাদেশের পরিবেশ নিয়ে মেসিং করে আমি আলহামদুলিল্লাহ ভালোই চলতেছি। তো আমার বাংলাদেশ, আমার সোনার বাংলাদেশ আমার কাছে ভালো। তো প্রত্যেকটা প্রবাসী জানে যে প্রবাসী থাকার কষ্টটা কি, ঠিক আছে। তো এইভাবে লাউটালে পানি দিতেছি, আর কতক্ষণ দিব, তারপরে যাব নামাজে, আমার ভাই আবার আসলে। তো যেটা বলতে নিয়েছিলাম যে আমার বাংলাদেশ এসে যে একটা গাছ দেখেন কতগুলো লাউ সহকারে গাছটা, পাইপটা এখানে আমি রাইখা দিই, গাছটা একবারে মরে গেতেছে। এই যে দেখছেন গাছগুলা আসলে অনেক যত্ন করতেছে, পাতাগুলা দেখেন কি অবস্থায় মরছে, এর গোড়ার থেকে নইয়া আগে পর্যন্ত দেখতে পারছেন কি অবস্থায় মরতেছে। তারপর আলহামদুলিল্লাহ হয়তো সবগুলাই তো আর টিকে থাকবে না, কিছু কিছু ভাইরাস থাকবে। ওই যে কত সুন্দর একটা তেল তেলা লাউ বেরিয়েছে, অনেক সুন্দর। এগুলো লাউ নিয়ে ভাজি করে খাইয়া ফেলাইতেছি আমিও। আর আমি বাংলাদেশে আসছি এই তো আজকে প্রায় চব্বিশ দিন চলে, আজকে শনিবার, তেইশ তেইশ দিন চলে বা তেইশ চব্বিশ দিন এরকমই। তো আলহামদুলিল্লাহ অনেকটাই কাজ করলাম বাংলাদেশে আসার পরে, ভালো লাগলো। পরে তো বাংলাদেশের আমাদের দেশের এগুলা কাজকর্ম করা অনেকটাই ভালো। তো আপনারা সবাই কেমন আছেন? দীর্ঘ সাত দিন আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড হয় নাই, কারণ সিমের সব সিম নেট টেট সব বন্ধ করে দিছিল এর কারণে। তো আজকে আমি তো এখন আসলাম, অনেকক্ষণ ধরে লাউটালে পানি দিতেছি, প্রায় দুই ঘন্টা হয়ে গেছে। তো প্রায় দুই ঘন্টা হয়ে গেছে। আর আমাদের বাড়িতে সবাই মনে করেন কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, ঠিক আছে। তো দেখেন কত সুন্দর সুন্দর লাউগুলা আমার দেখলে অনেকটাই ভাল লাগে, ঠিক আছে। তো এগুলো আসলে আমি দীর্ঘদিন প্রবাসে থাকাকালীন যদিও দেশের কাজ এখন করতে আমার অনেকটা কষ্ট হইতেছে, তারপরে একটু একটু করে করতেছি, করে করে আবার আমি যে প্রবাসে যাওয়ার আগে যে আমি একটা বাংলাদেশের কামলা ছিলাম, তো আমাকে সবাই কামলা বলতো। আমার শাশুড়ি, আমি আমার বাবার বাড়িতে যখন আসতাম, বাবার বাড়িতে আসার পরে আবার যখন আমি আমার শ্বশুর বাড়িতে যাইতাম, তখন আমার শাশুড়ি বলতো যে আমার কামলা বাড়িতে এসে পড়ছে। তা আসলে আমি সবার কামলা ছিলাম। সবার কামলার কারণে আবার এদের মধ্যে প্রবাসী কামলা হয়ে গেছিলাম। মানে প্রবাসী কামলা না তো খাদ্দামা, আমাদেরকে খাদ্দামা বলছেন। তো খাদ্দামার কাজ করেও আসলাম। তো কতবার একটা গাছ দুটো লাউ সহ মরে গেছে, আমার কষ্ট লাগতেছে, কারণ এগুলো তো অনেক কষ্টের টেকাই। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আবার যদি ইনশাআল্লাহ বাংলাদেশে এরপর আর কোনো নেট নিয়ে সমস্যা না থাকে, যেটা বলতে নিয়েছিলাম যে নিজের দেশে আসলাম, অনেক সুন্দর করে নেট চালাবো, নিজের মতো করে চলবো। তো নিজের মতো করে চলতে পারতেছি, কিন্তু নেটওয়ার্ক তো আর আমার হাতের মোটাই না যে আমি দইরা নেট রাইখে দিব। তো এটা সরকারের কানুন, দেশের কানুন, রাষ্ট্রীয় রাষ্ট্রীয় কানুন অবশ্যই মাইনে চলতে হয়। তো সবাই কেমন আছেন? অনেকদিন পরে লাউটালার একটা ভিডিও করলাম। সবাই ভালো থাকবেন। আর কতক্ষণ পানি দিয়ে তারপরে চলে যাব বাড়িতে। আল্লাহ হাফেজ।